আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের নতুন আরেকটি ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। প্রিয় বন্ধুরা, বিশেষ কাজের চাপ থাকার কারণে আপনাদেরকে রীতিমতো ভিডিও আপলোড করতে পারিনি, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে হচ্ছে আপনাদেরকে একটি আপডেট দেবো, সেটি হচ্ছে যে পোল্যান্ড এম্বাসির যে নতুন নিয়ম এসেছে সেটি হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন ফি। এই ভিসা অ্যাপ্লিকেশন ফিটি হচ্ছে পোল্যান্ড এম্বাসি আপনার হচ্ছে নতুন আপডেট করেছে এবং যারা বর্তমানে ইন্ডিয়াতে যাবেন, সামনে যাদের তারিখ রয়েছে, অ্যাপয়েন্টমেন্ট ডেট রয়েছে, তাদেরকে অবশ্যই এই বিষয়টা অনেক গুরুত্ব সহকারে দেখতে হবে। কেননা আপনি যখন ভিসা অ্যাপ্লিকেশন ফি জমা দিবেন সেই ফিটা কিন্তু সকল দেশে, আমি আপনাদেরকে দুইটা দেশের কনসুলেটের মধ্যে ঢুকে সরাসরি স্ক্রিন আপনাদেরকে দেখাবো যে কত টাকা বর্তমানে ফি করা হয়েছে এবং কিছু প্রশ্নের উত্তরও আপনাদের জন্য আজকের এই ভিডিওতে থাকবে। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ আপনারা না টেনে স্থিরভাবে দেখবেন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার চেষ্টা করবেন, অনেক কিছু পেয়ে যাবেন আমাদের এই ভিডিওর মধ্যে। তো let's go started. বন্ধুরা, আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এখন হচ্ছে আপনাদেরকে সরাসরি দেখাবো গুগলে সার্চ করে। আমরা চলে গেলাম হচ্ছে গুগলে। এখন হচ্ছে প্রথমে আমি আপনাদেরকে দেখাবো একটা ই কনসুলেট, যারা মিডল ইস্টে রয়েছেন তাদের ভিসা অ্যাপ্লিকেশনের ফি কেমন রয়েছে এবং হচ্ছে যারা ইন্ডিয়াতে ভিএসএফ গ্লোবালের মাধ্যমে জমা করবেন পোল্যান্ডে এম্বাসি ফেস করার জন্য তাদের ভিসা অ্যাপ্লিকেশন ফি কত করা হয়েছে এবং সেই সাথে অ্যাপয়েন্টমেন্ট বিষয় নিয়ে আপনাদেরকে কিছু আপডেট দেবো। তো আমরা সরাসরি হচ্ছে চলে যাচ্ছি হচ্ছে ভিএসএফ গ্লোবালের ওয়েবসাইটে, ভিএসএফ গ্লোবাল। তো আমরা এটা লিখলে দেখবেন welcome to VFS Global for individual home. এখান থেকে হচ্ছে আমি প্রথমে ক্লিক করতে পারি, অথবা এইখানে আমরা যদি ভিএসএফ গ্লোবাল পোল্যান্ড লিখি ইন্ডিয়া, তাহলেও কিন্তু হচ্ছে। তো আমরা এটা ক্লিক করলে সরাসরি হচ্ছে আমাদেরকে এই ওয়েবসাইটের লিঙ্ক প্রোভাইড করা হবে। তো আমরা হচ্ছে এখান থেকে সরাসরি এদের ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে প্রবেশ করব। তো ভিএসএফ গ্লোবালের ওয়েবসাইটে যখনই আমি প্রথম যে লিঙ্কটা দেওয়া হয়েছে এটা হচ্ছে পোল্যান্ড এম্বাসির সাথে কানেক্টেড করা এদের। তো আমরা যদি এখান থেকে প্রথমে যে নিউজটি রয়েছে সেই নিউজটা যদি আমরা একটু ফলো করি, কন্টিনিউ রিডিং আমরা যদি পড়ি, তাহলে দেখেন এখানে লিখছে ফ্রম 1 জুন, মানে জুন মাসের 1 তারিখে new visa fee would be applicable for administering and application and on of an application for a national visa. The new fee will be €135 সমান 12,408 INR। তো এখানে স্পষ্টভাবে বলে দিচ্ছে যে জুন মাসের, আপনারা একটু খেয়াল করবেন যে এখানে বিষয়টা কি বলছে তারা, যে তারা বলছে জুন মাসের 1 তারিখ থেকে ইউরোপের নিয়ম অনুযায়ী পোল্যান্ড এম্বাসি যে নিয়ম করেছে সেটা হচ্ছে আপনাকে ভিসা অ্যাপ্লিকেশন ফি দিতে হবে 135 ইউরো, যার সমপরিমাণ হচ্ছে ইন্ডিয়ান কারেন্সি হিসাব করলে আসবে হচ্ছে 12,408 রুপি। এটা হচ্ছে আপনি নর্মালি জমা করার জন্য ভিএসএফ গ্লোবালে আপনাকে এই ফিটা দিতে হবে, যে ফিটা ইতিপূর্বে আমরা নর্মালিতে 8,000 টাকা বা হচ্ছে 7,500 টাকা এইরকম একটা ফি দিয়েছি ভিএসএফ গ্লোবালের ভিসা অ্যাপ্লিকেশন ফি। এখন আসি, এটা হচ্ছে আমাদের নতুন আপডেট। এখন এরপরে যদি কোনো ব্যক্তি ভিএসএফ গ্লোবালে জমা করার সময় প্রিমিয়াম সার্ভিস নেয় তাহলে তাকে গুনতে হবে আরও 4,500 রুপির বেশি এইরকম। তো এটা হচ্ছে আপনি প্রায় 16,000 রুপিরও সামথিং বেশি, যেটা হচ্ছে আপনাকে যদি প্রিমিয়াম সার্ভিস নেন তাহলে এই রুপি আপনাকে দিতে হবে ভিসা অ্যাপ্লিকেশন ফি। এটা ছিল পোল্যান্ড এম্বাসির নতুন আপডেট। এখন আসি, এটি কি শুধুমাত্র ইন্ডিয়াতে ভিএসএফ গ্লোবালের জন্যই প্রযোজ্য নাকি অন্য দেশের জন্য প্রযোজ্য, সেটা আমরা আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে এখন আবারও গুগলে চলে যাব এবং গুগলে গিয়ে আপনাদেরকে হচ্ছে কম্পেয়ার করে দেখাবো যে ধরেন আমরা কাতার, কুয়েত এরকম একটা দেখি, কাতার পোল্যান্ড এম্বাসি। তো আমরা এটা যদি লিখি তাহলে কাতার পোল্যান্ড এম্বাসি আমরা যদি এটা লিখি তাহলে হচ্ছে এদের ওয়েবসাইট চলে আসবে। তো এম্বাসি পোল্যান্ড ইন কাতার, এর মধ্যে যখন আমরা যাব তখন দেখতে পাবো যে এইখানে যে নিউজ অপশনে ক্লিক করলে আপনাদের দেখেন প্রথমেই যে অ্যানাউন্সমেন্টটা তারা দিয়ে দিয়েছে সেখানে তারা উল্লেখ করেছে যে 1 তারিখ থেকে দেখেন ভিসা প্রাইস চেঞ্জ, মানে হচ্ছে এদের যে সিস্টেম সেটা তারা চেঞ্জ করে ফেলছে। এটা হচ্ছে 135, তা যার সমপরিমাণে কাতারের যে টাকা আসে সেটা আপনারা অবশ্যই হিসাব করবেন। এখানে দেখেন ন্যাশনাল ভিসা ডি ক্যাটাগরির যে এবং হচ্ছে সেনজেন ভিসা সি ক্যাটাগরি, এই দুই ক্ষেত্রেই কিন্তু এটা প্রযোজ্য রয়েছে। এবং আপনাদের কাতারের যে অ্যামাউন্ট সেটা আপনারা হিসাব করে নেবেন। যেমন এখানে 135 ইউরোর কথা বলা হয়েছে, যদি আমরা এখানে হিসাব করি যে ইউরো সমান হচ্ছে, যদি আমরা টু কাতার দেখি, কাতার রিয়াল, তাহলে হচ্ছে আপনার এখানে যেই পরিমাণ আসে, তো আমরা ধরেন 135 ইউরো আমরা এখানে যদি লিখে দিই তাহলে হচ্ছে আপনার এখানে কাতারের যে রিয়াল সেটা হচ্ছে 534 রিয়াল 60 পয়সা মেবি। তো এই টাকাটা হচ্ছে আপনারা কিন্তু এম্বাসিতে যাওয়ার সময় নিয়ে যাবেন হাতে করে, কেননা এই টাকাটা আপনাকে অবশ্যই দিতে হবে। এটা আপনি এম্বাসিতে ফিটা না দিলে কিন্তু আপনি জমা করতে পারবেন না। অনেকে আছে যে কম টাকা নিয়ে যাবেন, তখন কিন্তু আপনি ভিসা অ্যাপ্লিকেশন ফি না দিতে পারলে তারা কিন্তু এই ফাইলটা জমা করবে না। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনাদের এই ভিডিওটি অনেকই হেল্পফুল হয়েছে এবং অনেক কাজে এসেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কিত আপনাদেরকে যে বিষয়গুলো অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখি, যেটা হচ্ছে বর্তমান হচ্ছে জুন মাস, এখন হচ্ছে সামনে আজকে বুধবারের ডেট ছাড়ছিল হচ্ছে আপনার জুলাই মাসের ডেট ছেড়েছিল, এখন আপনারা সামনে পাবেন হচ্ছে আগস্টের ডেট, যে কোনো মুহূর্তে ছাড়বে, আগামী সপ্তাহ অথবা পরের সপ্তাহে, এবং জুলাই ডেটও কিছু ডেট ছাড়বে। তো এই হচ্ছে আমাদের সর্বশেষ আপডেট। যারা আপনারা পরবর্তীতে দাঁড়াবেন তারা এই ডেটগুলো পাবেন। এর পূর্বে কোনো ডেট আর নেই, আর পাবেনও না। আর বিশেষ করে হচ্ছে পোল্যান্ডের ওয়ার্ক পারমিট নিয়ে অনেকে আমাদের প্রশ্ন করে যে ভাই ওয়ার্ক পারমিট পেতে কতদিন সময় লাগে? ভাই কারো 2 মাস, কারো 3 মাস, কারো 4 মাসও ওয়ার্ক পারমিট পাচ্ছে। আর এরপরে আমি যে ভিডিওটি আপনাদেরকে করব যে রোমানিয়া থেকে কিভাবে আপনি পোল্যান্ডে আসবেন। আমি ইতিপূর্বে এক ভাইকে রোমানিয়া থেকে পোল্যান্ডে এনেছি এবং হচ্ছে সে অলরেডি কাজ করতেছে, প্রায় 1 সপ্তাহ যাবত সে এখানে কাজ করতেছে। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে সঠিক ইনফরমেশন এবং সঠিক পরামর্শ দেওয়ার জন্যই আমরা কিন্তু সবসময় চেষ্টা করি। আপনাদের ভালোবাসায় কিন্তু আমরা আজকে Europe Information Bangla প্রায় 7000-এর উপরে সাবস্ক্রাইবার নিয়ে এগিয়ে যাচ্ছি আপনাদের জন্য। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইউরোপের নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।